কাপটাও ভাঙলো আর উনি সাথে সাথে চুপ হয়ে গেল, ওনার মুখে একদম তালা দিয়ে দিল। এবার আপনারাই বলুন, এই কাপটা ভাঙার পিছনে কার দোষ, মিস্টার প্রতিদেবের না আমার? তুই আমাকে ভালোবাসিস না তো, দেখবি যখন তোর সন্তান হবে এই কথাটা তোকে বলবে, কতটা কষ্ট হয় বুঝতে পারবি। হ্যালো ফ্রেন্ডস, গুড morning. আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে আমার জন্য এক কাপ গরম জল করে তাতে অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিয়ে সেটা খেয়েছি। তারপর ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়ে নিয়েছি আর মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর ঘরে এসে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। কি হয়েছে জানেন? কালকে মামামের স্কুল থেকে ফেরার পথে ওই যে বৃষ্টিতে ভিজেছি, আর সেই বৃষ্টির জল মাথার পড়ার কারণে সারা রাত জ্বর, তার উপরে মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করছে, গলা ব্যথা করছে, সব নিয়ে সারা রাত তো ঠিকঠাক করে ঘুমাতে পারিনি। চোখ দুটো দেখুন পুরো বসে গেছে আর চারি সাইডে কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আলাদা করে বলার কিছু নেই। এখনের পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আজকে তো দুই মেয়ের স্কুল ছুটি, গরমের ছুটি উপলক্ষে, আর মিস্টার প্রতিদেবেরও ছুটি। কেন জানেন? কারণ আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে ছুটির সকাল, সেই জন্যই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তার উপরে ওই যে কালকে রাত্রেবেলা জ্বর, মাথা ব্যথা এইসব ছিল, তো সব মিলিয়ে কি কি করব কি না করব বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক, যা করব দেখতেই পাবেন। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। Good morning dustu, good morning মামাম, গুড morning. আজকে কে আগে ঘুম থেকে উঠেছে দুষ্টু, তুমি না আমি? আজকে দুষ্টু আমার আগে ঘুম থেকে উঠে গেছে। দুষ্টু আজকে গুড গার্ল হয়ে গেছে। এই যে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে রুটি, যেটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, আর এখন রান্নাঘরে গিয়ে মটরের ঘুগনিটা রান্না করে নিয়েছি। তবে হ্যাঁ, আজকে মটরের ঘুগনিতে কোনো আলু দিইনি, শুধু মটর দিয়েই রান্না করেছি। কেননা থেকে যায়, থেকে গেলে পরে আর কেউ খেতে চায় না, সেই জন্য শুধু মটরের ঘুগনি রান্না করেছি। তো দুষ্টু আর মামামকে দিয়ে দিলাম, আর মিস্টার প্রতিদেব এখনও বাইরে, তো উনি আসুক, ওনার জন্য অপেক্ষা করছি। আর এদিকে দেখুন মামাম রেডি হয়ে গেছে, কোথায় যাবে জানেন? আজকে ও নিকো পার্কে ঘুরতে যাচ্ছে। আর এদিকে এই দিদি এসেছে, তাকে বললাম রুটি খেতে, সে খাবে না, বসে বসে আমাদের সাথে গল্প করছিল। আর মামাম দেখুন কি সুন্দর সাজুগুজু করেছে ঘুরতে যাবে বলে। আর মামামকে দেখে দুষ্টু তো পুরো বায়না জুড়ে দিয়েছে, সেও যেতে চাইছিল, যেহেতু একই বয়সী বুঝতেই পারছেন বায়না তো একটু থাকবেই। এদিকে ঘুগনিটা দেখুন, মিস্টার প্রতিদেব বলছে কি ঘুগনি রান্না করেছো এটা, না আছে আলু না আছে কালার। আমি বলছি তেল মশলা দিলেও দোষ না দিলেও দোষ। তো ওনাকে খেতে দিয়ে তারপরে এই যে আমিও নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো রুটি নিয়েছিলাম, কিন্তু পরে একটাই খেয়েছিলাম, এক বাটি যেহেতু ঘুগনি খেয়েছিলাম। আমার ছোনা বাবা তা কইলে সবাই ঘুরু ঘুরু করতে গেছে, তোমাকে নিয়ে যায়নি, তোমাকে নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
নিয়ে যায়নি তোমাকে, নিয়ে যায়নি। এই দেখো আমাদের সোনা বাবা সবাইকে গুড morning বলছে, বলো গুড morning সবাইকে, গুড morning, গুড morning বলে দাও। এই যে বলো গুড morning, গুড morning বলে দাও, গুড morning, গুড morning.
চোখ মেলছে। কদিন হলো আজকে?
কি জানি কি জানি, গুড morning. হাই করে দিচ্ছে, হাই হাই, আরেকবার করো, আরেকবার করো, হাই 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 করে দাও সবাইকে, বলো হাই এভরিওয়ান, হাই এভরিওয়ান করে দাও, হাই করে দাও, হাই। কই মা, কই মা, তুই ঘুরু ঘুরু করতে নিয়ে যায়নি তোমাকে, তোমাকে ঘুরু ঘুরু করতে নিয়ে যায়নি।
এই চোখ মেলছে।
বলো ভাই দিদির কোলে উঠেছে, আয় আয় করো, বলো ভাই, ওলে বাবা লে, নাও গান করো, ওলে বাবা, না না হাম্পি দেয় না, হাম্পি দেয় না, হাম্পি দেয় না। Good morning Soma.
Good morning.
কি তোমার প্লাস্টিকের ছাতা নাকি?
হুম।
তাহলে এখন সব ভোলা যাবে, ছাতা ভোলা যাবে না, তাই তো?
না।
এই শাকগুলোকে আপনারা কি শাক বলেন? আমরা এই শাকগুলোকে লোটে শাক বলি বা নোটে শাক। তো কেটে নিয়েছি, আজকে শাক রান্না করব। আমি মিস্টার প্রতিদেবকে বলছিলাম একটু শাকগুলো কেটে দিতে, উনি খুব ভালো শাক কোচাতে পারে, অন্যান্য দিন করে দেয়। আজকে যেহেতু আমার শরীরটা ভালো নেই সেই জন্য যতই বলছি করে দিচ্ছে না। বুঝলেন তো, আমার বর ভীষণ ভালো, ভীষণ ভালো, ওনার মতো ভালো মানুষ খুঁজে পাওয়া ভীষণ দুষ্কর, ভীষণ ভালো, আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে দেয়, রান্না বান্না করে। তবে কি জানেন, যেদিন প্রয়োজন সেদিন কিচ্ছু করে না, আর যেদিন প্রয়োজন না সেদিন প্রচুর রান্না বান্না করে দেয়, আমাকে সাজিয়ে গুছিয়ে খাওয়ায়। আপনাদের ব্লগের শুরুতেই বললাম, কালকে মামামের স্কুল থেকে ফেরার পথে বৃষ্টির জল মাথায় পড়ার কারণে আমার জ্বর ঠান্ডা লেগেছে, তারপরে ভীষণ পরিমাণের মাথা যন্ত্রণা করছে, কোনো কাজ বাজ করতে ইচ্ছা করছে না। আজকে একটা কাজে হেল্প করছে না, একটা না। আর অন্যান্য দিন যেদিন আমার প্রয়োজন হয় না সেদিন রান্নাঘরে গিয়ে ঘুটঘুট করে এই রান্না করবে ওই রান্না করবে। আপনাদের হাজবেন্ড কে কে এরকম আছে, মানে কার কার হাজবেন্ড এরকম আছে, যেদিন প্রয়োজন সেদিন কুটোটি নাড়বে না, যেদিন প্রয়োজন না সেদিন প্রচুর হেল্প করবে। আমার হাজবেন্ডের মতো কি আপনাদের কারোর আছে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মোটে কাজ বাজ করতে পারছি না, চোখ দুটো ভীষণ পরিমাণে জ্বালা করছে, ভীষণ পরিমাণে জ্বালা করছে। কালকে কিন্তু খুব যে ভিজেছি তেমনটা কিন্তু না, ওই কয়েক ফোঁটা বৃষ্টির জল মাথায় পড়েছে। 1.5 ঘন্টা ওয়েট করেছি মামামের স্কুল থেকে ফেরার পথে। যা আমি জানি যে বৃষ্টির জল আমার মাথায় পড়লে জ্বর আসবে, মাথা যন্ত্রণা করবে, তারপরে আমার প্রবলেম ফেস করতে হবে, সেই জন্যই। তারপরেও সেই রাত্রেবেলা জ্বর, মাথা যন্ত্রণা। তো যাই হোক, রান্নাঘরে রান্না মোটামুটি হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। ঘরে এসে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিয়েছি, বেসিংয়ে কিছু থালা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, আর রান্নার ফাঁকে দুষ্টুকেও চান করে নিয়েছি। এখন বাকি আছে রান্নাবান্না পুরোটা কমপ্লিট হোক, তারপর আমি আর মাম্মাম নিচে যাব, নিচে গিয়ে মাম্মামকে চান করাবো, তারপর নিজে চান করবো। তারপর আজকে বুদ্ধ পূর্ণিমা, গোপাল, তার উপর আবার বৃহস্পতিবার গোপালকে পুজো দেওয়ার ব্যাপার আছে, তাই না? সব মিলে এখনো প্রচুর কাজের চাপ আছে। আর গলাটা যেন কেমন টেস্টটা পাল্টে গেছে, মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না, বিশ্বাস করুন একদমই ভালো লাগছে না। তবু কাজগুলো তো করতে হবে। প্রবলেম কার জীবনে নেই ভাই, সবার জীবনে প্রবলেম আছে। তবে কেন জানি না গোপাল আমার জীবনে বেশি বেশি প্রবলেম দিচ্ছে, বুঝতে পারছি না। আর প্রবলেম নিতে পারছি না, প্রবলেমকে বলছি যা আমার থেকে। কি হয়েছে, কয়েক ফোঁটা বৃষ্টির জল মাথায় পড়েছে তো জ্বর আসতে হবে? বিয়ের আগে তো কত বৃষ্টিতে ভিজেছি, কত ধামাল করেছি, কই তখন তো কিছু হতো না, আর এখন যত রাজ্যের প্রবলেম, ভালো লাগে না। তো যাই হোক চলুন তাড়াতাড়ি করে বাদ বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপরে মামামকে সাথে নিয়ে নিচে যাই। অল্প কিছু কাচাকুচি আছে, মানে অল্প কিছু বলতে এই যেটা পরে আছি, মামাম যেটা পরে আছে সেগুলো করে চান করতে হবে, তারপর আবার পুজো দিতে হবে, বুদ্ধ পূর্ণিমার পুজো, বুঝতেই পারছো। আর দেখুন ফ্যান অফ করে কথা বলছি, পুরো ঘেমে গেছি। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে রান্না করেছি ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল, পাশাপাশি করেছি ওই নোটে বা লোটে শাক ভাজা, আর শাক ভাজা একটু আলু দিয়েছি। আর পাশাপাশি দেখুন কি করেছি, আমার ফেভারিট পটল ভাজা আর এক পিস মাছ ভাজা রেখেছি, মাছ ভাজাটা শুধু আমার জন্য। আর পাশাপাশি করেছি বেগুন আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি। বলুন আর কি চাই?
কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
হ্যালো dustu, কি করছো তুমি?
হ্যালো মা, আমি বেবিকে ঘুম পাড়াচ্ছি।
বেবিকে ঘুম পাড়াচ্ছ? তোমাকে একটা প্রশ্ন করার ছিল, করব?
হ্যাঁ বলো।
তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো?
বাবাকে, বাবাকে।
কাকে? আমাকে ভালোবাসো না?
তোমাকে অল্প একটুখানি ভালোবাসি,
আর বাবাকে?
ওকে বেশি অনেক ভালোবাসি।
আমাকে অল্প ভালোবাসো?
হ্যাঁ
আমি রাগ করেছি, আমি রাগ করেছি।
বেবি, বেবি ওকে মেলে দে তো।
ও dustu, তোমার বাবা কি করছে?
ফুলের মালা কাটছে, ফুলের মালা কাটছে।
কি করছে? কে পরবে ওই ফুলের মালা?
গোপাল, গোপাল আর সরস্বতী।
কে পরবে? গোপাল আর মা সরস্বতী পরবে? কই বাবাকে দেখাতে বলো তো ফুলের মালা।
ফুলের মালা দেখাতে বললে তো মাকে।
তুমি দেখাও।
ঠিক আছে।
এইটা এইটা।
ও বাবা, কি সুন্দর মালা গেঁথেছে তোমার বাবা। এই পরে না, পরে না, ওটা গোপাল পরবে। এ যা। তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে রান্না করার পর রান্নাঘরে যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে মামামকে সাথে নিয়ে নিচে গিয়ে সবার প্রথমে মামামকে চান করিয়ে ওপরে পাঠিয়েছি। তারপর অল্প কিছু কাচাকুচি করে নিজেও চান করে ওপরে চলে এসেছি। আর ওপরে এসেই হালকা করে রেডি হয়ে গেছি। আর দেখছি মিস্টার প্রতিদেব আর dustu বসে বসে ফুলের মালা গাচ্ছে। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, ফুল উনি কিনে নিয়ে এসেছে, তারপরেও মালা গাচ্ছে। উনি যেদিন যেদিন ওই নিচের গাছ থেকে ফুল তোলে সেদিন সেদিনই মালা গাঁথে, খুব সুন্দর মালা গাঁথে। তবে কথা হচ্ছে dustu আজকে একটা মালা পরে নিয়েছে। তো মিস্টার প্রতিদেবের বক্তব্য যে dustu হলো মা সরস্বতী আর মামাম হলো মা লক্ষ্মী ওনার চোখে। চলো ঠিক আছে, তো ওনার মালা গাঁথা হলে গোপালকে আর বাদবাকি ঠাকুরদেরকে সুন্দর করে ফুল সাজিয়ে পুজো দিয়ে নেবো, তারপরে আবার কি খাওয়া দাওয়া করবো। আর দুষ্টুকে আমি চান করতে যাওয়ার আগে আগে জিজ্ঞাসা করছি, dustu তুমি কাকে বেশি ভালোবাসো? তো কি উত্তর দিয়েছে জানেন? উত্তর দিয়েছে বাবাকে।
উত্তর দিয়েছে বাবাকে। ম্যাক্সিমাম বাচ্চাদের যদি জিজ্ঞাসা করা হয় তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে না বাবাকে, দেখবেন ওদের অ্যান্সার হয় বাবাকে। মাকে খুব কম সংখ্যক বাচ্চারা বলে যে মাকে বেশি ভালোবাসে, বেশি সংখ্যক বাচ্চারা বলে তার বাবাকে ভালোবাসে। কেন বলুন তো? একটা মা 9 মাস পেটে রাখবে, তারপর মৃত্যুর সাথে লড়াই করে সেই বাচ্চাকে জন্ম দেবে, রাত জাগবে, বুকে দুধ খাওয়াবে, কত কি না করবে। তারপরে ওই বাবার অফিস থেকে ফেরার পথে বা কাজ থেকে ফেরার পথে একটা 5 টাকা দামের চকলেট বা 10 টাকা দামের চকলেট হাতে ধরিয়ে দেবে, ব্যাস বাবারা ভালো। বাবারা তো বকছে না, স্কুলের হোমওয়ার্ক করাচ্ছে না, তারপরে অন্যান্য কাজবাজও করাচ্ছে না, সেই জন্য বাবারা ভালো। কেমন পাজি তাহলে বলুন? 9 মাস পেটে রেখেছি আমি, মৃত্যুর সাথে লড়াই করে জন্ম দিয়েছি আমি, রাতের পর রাত জেগেছি আমি, এখনো সেই যন্ত্রণা ভোগ করছি, তারপরে ওর চোখে ওর বাবা ভালো। দেখুন আমি কথা বলছিলাম, এসে লাইটটাকে অফ করে দিয়ে চলে গেছে। তো যাই হোক চলুন কাজবাজগুলো গুছিয়ে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, 4টের কাছাকাছি বেজে গেছে, 4টের কাছাকাছি। আজকে বিকালবেলা খাওয়া হবে, দুপুরের খাওয়া। কি আর করা যাবে, শরীর সাথ না দিলে কাজ করতে তো একটু ঢিলামি লাগবেই, তাই না? প্রতিদিনই মোটামুটি কাচাকুচি করি, তারপরেও দেখুন মামামেরা দুষ্টুর কতটা জামা কাপড় কাচাকুচি আজ করতে হয়েছে, দেখেছেন? আর একটা কথা আপনাদেরকে বলার জন্য দেখুন ঘর থেকে বাইরে চলে এলাম, মানে নতুন ঘরে চলে এলাম। কি জানেন, শুধু দুষ্টু না, আমি নিজেও কিন্তু আমার বাবাকে সব থেকে বেশি ভালোবাসি। এরকম অনেক কদিন হয়েছে আমি স্কুল থেকে বাড়ি এসেছি, কোনো খাবার নিয়ে এসেছি, মা সেই খাবারটা নিয়ে খেতে গেছে, আমি মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে সেটাকে বাবার মুখে ঢুকিয়ে দিয়েছি। আর অনেক কবার বলেছি, মা আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার বাবাকে সব থেকে ভালোবাসি, আর বাবাও আমাকে সব থেকে বেশি ভালোবাসে। এই কথাগুলো শুনে মা অনেক কবার দুঃখ প্রকাশ করেছে, কান্নাও করেছে অনেক কবার। আর কান্নার মানে ওই চোখে জল নিয়ে অনেক কবার বলেছে, তুই আমাকে ভালোবাসিস না তো, দেখবি যখন তোর সন্তান হবে এই কথাটা তোকে বলবে, কতটা কষ্ট হয় বুঝতে পারবি। আজকে সেটা সত্যি বুঝতে পারলাম। আজকে মানে বাবাকে ভালোবাসি না তেমনটা না, বাবাকে খুব ভালোবাসি, কিন্তু সেই সমান সমান মাকেও ভালোবাসি। আর মায়ের মর্মটা প্রতি পদে পদে বুঝতে পারি। মায়ের মতো করে এই পৃথিবীতে কেউ ভালোবাসে না, আর একটা সন্তানকে কেউ বোঝে না, কেউ বোঝে না। আমি যখন কোনো কারণে রাগ করতাম, না খেতাম, বাবা আমি না খেলে আমার মাও না খেয়ে থাকতো, বাবাও না খেয়ে থাকতো। আর এখন যদি দিনের পর দিন না খেয়ে থাকি, কেউ খোঁজটাও নেয় না, কেউ খোঁজ নেয় না, কেউ জানতেও পারে না, এরকমটাই আর কি। তো আমরা যতই বলি না কেন আমরা আমাদের বাবাকে ভালোবাসি, মা সবসময় কাছে থাকে তো বুঝতে পারি না, কিন্তু মায়ের থেকে যখন দূরে চলে যায় তখন বুঝতে পারি আমরা বাবার থেকে বেশি মাকেই ভালোবাসি, মাকেই ভালোবাসি। কারণ মা সবসময় কাছে থাকে তো সেই জন্য বুঝতে পারি না যে আমরা মাকে কতটা ভালোবাসি। বাবার সমান সমান আমরা মাকেও ভালোবাসি, তাই না? তো যাই হোক চলুন, জামা কাপড়গুলো সমস্তটাই মেলে দিয়ে নিয়েছি, আর মিস্টার প্রতিদেবেরও মালা গাঁথা হয়ে গেছে। ঝটপট করে সবাই মিলে গোপালকে চান করিয়ে পুজো দিয়ে নিই, কারণ আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আমরা সবাই মিলে গোপালকে চান করিয়ে পুজো দেবো। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। জয় গোপাল dustu, কি করছো তুমি?
মা, গোপাল ভাইকে চান করাচ্ছি। গোপাল ভাইকে, গোপাল ভাইকে চান করাচ্ছি।
কি করছো তুমি? গোপাল ভাইকে কতটা ভালোবাসো?
অনেকটা।
আর কাকে কাকে ভালোবাসো?
মা, দিদি, বাবাকে, গোপালকে, সবাইকে ভালোবাসে অনেক অনেক।
তাই? তা সবাইকে একটু জয় গোপাল বলে দাও, এইদিকে তাকিয়ে
জয় গোপাল বন্ধুরা,
বলো সবাই অনেক ভালো থেকো।
সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর গোপালের চিনতে থাকো।
তাই গোপাল সবাইকে আশীর্বাদ করে দিয়েছে, আপনারা সবাই ভালো থাকবেন। <laughs> ও এত কথা একসঙ্গে বলতে পারবে না। তবে এই যে দুই বোন গোপাল সোনাকে চান করিয়ে দিয়েছে, এবার গোপাল সোনা রেডি হবে। চলুন গোপাল সোনাকে রেডি করে নিই।
এবার
আজকে স্পেশাল দিন বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য গোপাল সোনাকে গোপাল সোনার দুই দিদি, গোপাল সোনার মা বাবা সবাই মিলে সুন্দর করে চান করিয়ে সাজুগুজু করিয়ে সিংহাসনে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছে। আর পাশাপাশি বড় মা, বাবা লোকনাথ সবাই, আর এদিকে নিচে আছে আমার শাশুড়ি মা। তো আপনারা কোন ঠাকুরের ভক্ত, বাবা লোকনাথ না বড় মা না গোপাল? যে যে ঠাকুরের ভক্ত তার নামে জয় দিয়ে যাবেন। যেমন জয় গোপাল, জয় বড় মা, জয় বাবা লোকনাথ। অবশ্যই কমেন্টে জানাবেন। দেখবেন কটা বাজে, এই দেখুন রাইট 16টা 10, এই যে রাইট 16টা 10 দেখাচ্ছে, মানে 4টে 10 বাজে। আর আমরা এখনো দুপুরের খাবার খাইনি, এখন খাবো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিতে দিতে আজকে একটু সময় বেশি লেগে গেছে। তো চলুন ঝটপট করে খেয়ে নিই। সকালে একটা রুটি খেয়েছি মাত্র, এখন প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, না খেলেই নয়। ছুচুগুলো সব ছোটাছুটি শুরু করে দিয়েছে, আর বিশেষ করে দুই মেয়ের বেশি খিদে পেয়ে গেছে। আজকে কোন দিক থেকে সূর্য উঠেছে? আমার দুষ্টু লাইফের প্রথমবার শাক দিয়ে ভাত খাচ্ছে। কেন শাক দিয়ে ভাত খাচ্ছ মা?
তুমি তো বলে শাক, তুমি বললে না শাক খেলাম কাশ্মীর নিয়ে যাবো, তাই খাচ্ছি।
তাই আমি তোমাকে কাশ্মীর নিয়ে যাব বলেছি, তাই তুমি শাক দিয়ে ভাত খাচ্ছ?
কাশ্মীরে বলে বাজায় তোমার মুখে চলে লিপস্টিক কাজল উঠে যাবে।
তাই দুষ্টুর কি শখ কাশ্মীর যাওয়ার, কাশ্মীরে গিয়ে একটু বরফ নিয়ে খেলবে, আমার মুখে ছুড়বে। আমার ছোট থেকে শখ ছিল জানো তো। এ দেখো তোমার বাবা আমাকে নিয়ে যায়নি, আমি আর দিদি বাড়ি ছিলাম, দিদি তখন 4 বছর বয়স, তোমার বাবা একা একা কাশ্মীর চলে গেছিল। বাবাকে বকে দাও,
বাবা তুমি আমাকে কাশ্মীর নিয়ে যাও না এখনো,
আমি তোমাকে নিয়ে যাবো তো।
বলো মাকে আর দিদিকে নিয়ে যাওনি কেন?
আমাকে তুমি মা দিদিকে নিয়ে যাও না, আমাকেও নিয়ে যাও। যাও আমাকে আমার সামনে খাবে না।
আর বলতে নেই মা। তো এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি, মিস্টার প্রতিদেবের থালায় সব দিয়ে দিয়েছি, এদিকে মাম্মামকেও দিয়ে দিয়েছি, শুধু মাছের তরকারিটা সামনে রেখে দিয়েছি।
তাহলে আমি ঘুরে যাই।
আর আমার থালাটা দেখুন একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে না দেখতে? ও কি দারুণ করে সাজিয়ে নিয়েছি। তবে আমি ঝোলের মাছ নিইনি, আমি মাছ ভাজা রেখেছিলাম, এক পিস তেলাপিয়া মাছ, তো সেটাই নিয়েছি। সাথে পটল ভাজা, মাছের তেলের চচ্চড়ি, এই যে ঝিঙে আলুর তরকারি আর শাক আলু ভাজা। শাকে একটু আলু দিলে আমি খেতে পছন্দ করি, না হলে আমার ভালো লাগে না, সেই জন্যই।
এটা আমি।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা থালা বাসনগুলো মেজে ঘর বারান্দা মুছে নিয়েছি। এবার আপনাদেরকে একটা জিনিস দেখো, প্লিজ কিছু মনে করবেন না, তার আগে একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের যখন প্রচণ্ড পরিমাণে রাগ হয় আপনারা কি করেন? কি করলে আপনাদের রাগ কমে যায়?
আজকে আমি প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলাম মিস্টার প্রতিদেবের ওপরে। রান্নাঘরে আমি থালা বাসন মাজছি, তখন বেসিংয়ে থালা বাসন মাজছি আর কি। আর মিস্টার প্রতিদেব বক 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 করে যাচ্ছে। আমি ওনাকে বারবার বলছি চুপ করো, আমার শরীরটা ভালো লাগছে না, চুপ করো চুপ করো, অনেক কবার রিকোয়েস্ট করেছি। তারপরে যেই চুপ করলো না, হাতে এই কাপটা ছিল, এক আছাড় মেরেছি, কাপটা ভেঙে গেছে। আর মিস্টার প্রতিদেবেরও চুপ, একদম মুখ আটকে গেছে, মানে সাথে সাথে চুপ হয়ে গেছে। তাহলে একটু আগে চুপ হয়ে গেলে এই কাপটা আমার ভাঙতো না। দেখুন মামামের সেই স্মাইল কাপটা তখন হাতে ছিল, মাজছিলাম, এক আচারে ভেঙে গেছে। মানে কাপটাও ভাঙলো আর উনি সাথে সাথে চুপ হয়ে গেল, ওনার মুখে একদম তালা দিয়ে দিল। কিন্তু তার আগে বক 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 করে যাচ্ছে। আমি বলছি আমার শরীর ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, মাথা ব্যথা করছে, চুপ করো, এরকম হাত জোর করেও রিকোয়েস্ট করেছি, তারপরেও থামেনি, সেই বক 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 করে গেছে। এবার আপনারাই বলুন, এই কাপটা ভাঙার পিছনে কার দোষ, মিস্টার প্রতিদেবের না আমার? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যখন রেগে যান তখন আপনারা কি করেন? রাগ অ্যাকচুয়ালি দেখবেন রাগের মাথায় থাকলে কি করি কি না করি ঠিক থাকে না, আর অনেকের রাগ কন্ট্রোল করতে পারে না, তখন এরকম উল্টো পাল্টা কাজ করে ফেলে। ক্ষতি আমাদেরই হয় জানি, কিন্তু রাগের মাথায় সেটা তো ঠিক থাকে না। দেখুন ভেঙে গেছে, কি আর করা যাবে, কি আর করা যাবে, আমারই ক্ষতি হয়েছে, কারণ কাপটা আমি কিনেছিলাম মামামের জন্য, দুষ্টুর জন্য। আর এর আগে আমার জন্য এই কাপটা যেটা কিনেছিলাম সেটা তো অলরেডি ভেঙে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট নেবো। মামামকে তো পড়িয়ে চলে গেছে, দুষ্টুকে আবার বিকালে পড়তে দিয়ে আসতে হবে, যদি মিস্টার প্রতিদেব দিয়ে আসার। বাইরে প্রচন্ড পরিমাণের মেঘ করেছে। আর দেখুন এই জায়গাটা একটুখানি ওই কাপ তখন তুলতে গেছি, কেটে গেছে, কেটে গেছে। এখন একটু জ্বরের ওষুধ খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। মানে বিরক্তি বিরক্তি লাগছে শরীরটা। কোথায় যাচ্ছ dustu?
পড়তে।
কোথায় যাচ্ছ?
পড়তে।
মুখটা রাগ রাগ কেন? দাদু তোমাকে কি দিয়েছে?
আম।
কি দিয়েছে?
আম।
আর দাদুর কাছে কি খেতে চেয়েছিলে?
মিষ্টি।
মিষ্টি খেতে চেয়েছিলে, আর তোমাকে কি দিয়েছে?
আম।
আম দিয়েছে। আর এখন তুমি কার সাথে পড়তে যাচ্ছ?
বাবার সাথে।
বাবার সাথে? তোমার কি ঘুম পাচ্ছে? আচ্ছা তুমি টিউশন পড়ে বাড়ি আসো, তারপর ঘুমাবে, ঠিক আছে? চলো টাটা।
টাটা।
বাবা, মাথা যন্ত্রণায় মাথা পুরো ফেটে যাচ্ছে, তার উপরে গায়ে হালকা হালকা জ্বর, সব মিলে বিরক্তি লাগছে, পুরো বিরক্তি লাগছে। তো যাই হোক, মিস্টার প্রতিদেবের সাথে dustu গেছে টিউশন পড়তে, দিয়েই মিস্টার প্রতিদেব বাড়ি চলে আসবে। আর আমি রান্নাঘরে গিয়ে আমাদের তিনজনের জন্য 3 কাপ চা বসিয়ে এসেছি, মানে আদা তেজপাতা দিয়ে লিকার চা বানাবো। মিস্টার প্রতিদেব বললো তুমি বসাও, আমি সাইকেলে করে দিয়েই চলে আসবো, সেই জন্য ওনারটাও বসিয়েছি। আর গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি, কারণ ওনার আসতে এইটুকু তো সময় লাগবে। তো সব মিলিয়ে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তাড়াতাড়ি এডিট করে নিয়ে তাড়াতাড়ি আজকে ঘুমাতে যেতে হবে, কারণ শরীরটা একদমই ঠিকঠাক লাগছে না। কালকে বৃষ্টিতে ভেজার ফল আজকে আমি ভুগছি, সারাদিন ভুগছি, নাক চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছে, পুরো বিরক্তি লাগছে। তো চলুন সব মিলিয়ে আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। Good night. এখন অবশ্য নাইট না, জাস্ট ইভিনিং হলো, তবু ব্লগটা যেহেতু শেষ করছি তাই নিয়ে নাইট বলে দিলাম। Tata tata tata.